Wow. আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটি হচ্ছে এয়ারফোর্সের fighter jet MiG twenty nine. এটি এখন টেক অফ করবে এবং টেক অফ করার পর তার পাগলামি আমরা একটু দেখব। দেখতেই থাকুন ফুল ভিডিওটি। ওয়াও, এই যে টেক অফ করলো এবং উপরে উঠে তার কারিশমা এবং পাগলামি দেখবো আমরা। সবাই সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখুন। এই যে দেখুন কি করতেছে, দেখুন খাড়া উপর দিকে টান নিল এবং ওয়াও, দেখতে থাকুন ফুল ডিয়ার ভিউয়ার্স, সো বিউটিফুল। এটা হচ্ছে এয়ারপোর্ট এলাকা, এখানে ঘুরছে ফিরছে বিমানটি। এই যে দেখুন কীভাবে একদিকে কাত হয়ে পড়তেছে, আবার সোজা হলো এবং আবার উপরে একদিকে কাত হয়ে ঘুরতেছে। দেখুন, ওয়াও, সো নাইস। আসলে একটু মেঘাচ্ছন্ন আকাশ, তাই একটু ঝাপসা লাগতেছে, সমস্যা নেই, দেখতেই থাকুন। ওয়াও, ফুল ভিডিওটি দেখুন ডিয়ার ভিউয়ার্স। সামনের দিকে ধেয়ে আসতেছে। এই বিমানটি মোটামুটিভাবে খুব দক্ষ, শত্রুকে ঘায়েল করতে খুবই কার্যকরী। যদিও এখন আরও অত্যাধুনিক নতুন নতুন ফাইটার জেট বের হয়েছে, তবে এর সময়কার ক্ষেত্রে এই বিমানের তুলনা অনেক হয় না। খুবই সুন্দর একটি বিমান এবং দক্ষ পাইলট দ্বারাই পরিচালনা করা হয়। কিছুদিন আগে একটি দুর্ঘটনা ঘটেছে আমাদের দেশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। সেটি হচ্ছে এফ এফ সিক্সটিন বিমান বিধ্বস্ত হয়েছিল। সেখানে আমরা অনেক ছোট ভাই বোনদের হারিয়েছি। আল্লাহ সকলকেই জান্নাত নসিব করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং শেষে মজা আছে, শেষে একসাথে তিনটি ফাইটার জেট উঠবে এবং তিনটি বিমানে রংধনু আকারে কালার, কিছু কালার ধোঁয়া নির্গত হবে, যা বাংলাদেশের পতাকার ন্যায়। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ওয়াও, দেখুন খাড়া উপর দিকে যাচ্ছে। এই যে এ আছে রংধনুর বিমানগুলো আসছে, সুন্দর একটি বিমান, একসাথে তিনটি বিমান নীল এবং লাল কালার ছড়িয়ে মহড়া দিচ্ছে। Wow, so fantastic. আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং মতামত জানাতে ভুলবেন না।